Gopal Bhattacharya মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।
স্বাগতম দ্বীপ্রহরে। একটা মারাত্মক টেকনিক্যাল প্রবলেমের জন্য প্রোগ্রামটা দেরি হচ্ছিল, কিন্তু যার দৌলতে, মানে যার আবির্ভাবে সবটাই যেন সব ঠিক হয়ে গেল কয়েক মিনিটের মধ্যে, এবং অবাক হয়ে গেলাম আমি যে এত তাড়াতাড়ি কি করে ঠিক হলো। He is no other than the great গোপালদা, গোপাল ভট্টাচার্য।
আচ্ছা, সবাইকে প্রথমে বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা। তার আসলে আমি দুর্গা পুজোর সময় তো খুব ব্যস্ত হয়ে পড়ি, পুজো থাকে তো অনেক সময় প্রোগ্রামে আসতে পারি না পুজোর দিনগুলোতে।
হ্যাঁ
তো সেই জন্য যেহেতু আমার আর কয়েকটা মাত্র, কারণ মহালয় তো 21 তারিখে মহালয় রয়েছেই, তো আমার মনে হলো যে নবরাত্রিটা সম্পর্কে আমি একটু বলে যাই।
হ্যাঁ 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 হ্যাঁ, কারণ এটা সম্বন্ধে না কি হয় জানেন তো, আমি আপনাকে ফ্র্যাঙ্কলি বলি যে অনেকেই অনেক কথা বলেন, আমি কাউকে খাটো করছি না, কিন্তু আমাদের স্যাটিসফ্যাকশন নেই যে এটা প্রকৃত অর্থে কেউ ঠিকঠাক বলছে বলে।
হ্যাঁ, এখন আমাদের চারটে নবরাত্রি, তো চারটে নবরাত্রি, একটা হচ্ছে শরৎকালে যে আশ্বিন মাসের যে নবরাত্রি, প্রতিপদ তিথি থেকে শুরু হবে, নবমী পর্যন্ত চলবে, এটা একটা নবরাত্রি। এটাকে বলা হচ্ছে বোধন নবরাত্রি, সোজা কথা।
আচ্ছা,
এখানে মায়ের অকাল বোধন করতে হয়, করে দুর্গাপুজো শুরু হয় তো।
হুম হুম
আর আরেকটা হয় চৈত্র মাসের নবরাত্রি, যখন বাসন্তী পুজো বা অন্নপূর্ণা পুজো যখন হয় তখন হচ্ছে চৈত্র মাসের নবরাত্রি, এটাকে বলে শয়ন নবরাত্রি, চৈত্র মাসের নবরাত্রিটা।
হুম হুম, আচ্ছা
আর দুটো নবরাত্রি হচ্ছে গুপ্ত নবরাত্রি, যেটা যারা তন্ত্র নিয়ে চর্চা করে তারাই নবরাত্রিটা বেশি মানে। সেটা হচ্ছে একটাই আষাঢ় মাসে, যেটা বিপত্তারিণী পুজোর সময় যে নবরাত্রিটা পড়ে সেটা হচ্ছে গুপ্ত নবরাত্রির মধ্যে পড়ে।
হুম,
আর একটা হচ্ছে মাঘ মাসের যে সরস্বতী পুজো, এই মাঘ মাসের সরস্বতী পুজো পঞ্চমীতে তো সরস্বতী পুজো হয়, তাহলে ওই প্রতিপদ থেকে শুরু করে নবমী পর্যন্ত ওই মাঘ মাসের শুক্লপক্ষের, সেটাও কিন্তু গুপ্ত নবরাত্রির মধ্যে পড়ে।
আচ্ছা, হুম হুম
তো যাই হোক, এখন নবরাত্রি ব্রত কথাতেই পরিষ্কার প্রথমেই বলছে যে ভগবান ব্রহ্মাকে দেবতাদের গুরু বৃহস্পতি প্রশ্ন করছে যে হে প্রজাপতি ব্রহ্মা, এই যুগে কোন ব্রত করলে মানুষ সবথেকে উপকারিতা পেতে পারে, তার জীবনের দুঃখ কষ্ট দুর্ভোগ তার দূর হতে পারে, জীবনে আর্থিক সফলতা আসতে পারে, জীবনে উন্নতি আসতে পারে। তখন প্রজাপতি ব্রহ্মা নারদকে এই নবরাত্রির ব্রত কথা তিনি বলেছিলেন যে কিভাবে নবরাত্রির ব্রত পালন করতে হয়।
আচ্ছা,
এবং এই নবরাত্রি আমরা দুর্গাপুজো করি, পুষ্পাঞ্জলি দিই, অষ্টমীতে পুষ্পাঞ্জলি দিলাম, নবমীতে পুষ্পাঞ্জলি দিলাম, পুজোর প্যান্ডেলে গেলাম, পুজো দেখলাম, পুজো করলাম, ইত্যাদি ইত্যাদি। কিন্তু যদি আমরা নবরাত্রির ব্রত আমরা যদি পালন করতে পারি, আপনারা যদি পালন করতে পারেন, বিশেষ করে মহিলাদের তো অবশ্যই নবরাত্রির ব্রত পালন করা উচিত, কারণ মহিলারা হচ্ছে সংসারের স্তম্ভ। তাদের কি বলে মহিলা পুরুষ নির্বিশেষে সবাই নবরাত্রি করতে পারে। আর মহিলারা আমি যেটা বলছিলাম সেটা তারা তো হ্যাঁ, তো সুতরাং তারা হচ্ছে পরিবারের স্তম্ভ, তাদের কারণেই একটা পরিবারে উন্নতি হয়, আবার তাদের কারণেই তিনি আবার একটা পরিবারের অবনতি হয়।
মাতৃমুখী। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
তো সেই কারণে এবারের যে নবরাত্রিটা শুরু হচ্ছে সেটা কিন্তু 22 তারিখ থেকে নয়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। 21 তারিখ মহালয়া মানে 22 তারিখে প্রতিপদ তিথি প্রথম দিন না, এবারে নবরাত্রিটা শুরু হচ্ছে 23শে সেপ্টেম্বর থেকে।
ও বাবা, এটা তো জানতাম না।
হ্যাঁ, মানে 21 তারিখ হচ্ছে রবিবার মহালয়া, কিন্তু 22 তারিখ থেকে হবে, কিন্তু 22 তারিখ থেকে হচ্ছে না।
ন্যাচারালি 22 তারিখ থেকে হবে।
এবারে নবরাত্রিটা শুরু হবে 23 তারিখ থেকে।
ও
23শে সেপ্টেম্বর প্রতিপদা, প্রতিপত্তি মানে প্রথম দিন ঘট বসাতে হয়। একটা এরকম এই যে দেখুন ইয়েতে দেখাচ্ছে, এরকম একটা দুর্গার সিংহবাহিনীর ছবি নিয়ে নেবেন বাড়িতে, একটা লাল কাপড়ের মধ্যে এরকম একটা ছবি, এখন তো ইন্টারনেটের যুগে প্রিন্ট আউটও নিয়ে নেওয়া যায়, আবার কিনতেও পাওয়া যায়।
হুম হুম
এরকম একটা প্রিন্ট আউট নিয়ে নেবেন ছবি, প্রতিপদে দিতে হবে। প্রতিপদে যেদিনকে অর্থাৎ 23 তারিখে প্রতিপদ, এই দিনকে মা দুর্গাকে শৈলপুত্রী হিসাবে পুজো করতে হয়। এবং কাপড় যেটা পরতে হয়, শাড়ি যেটা পরতে হয় সেটা হচ্ছে সাদা। 9 দিনের 9টা কালার আছে, সেই 9টা কালারের শাড়ি পরে পরে বা জামা কাপড় পরে পরে পুজো করলে ভালো হয়।
হুম
আর কেউ যদি সম্ভব না হয় তাহলে একটা যে কোনো একটা শুদ্ধ বস্ত্র পরে পুজো করে। প্রথম দিন ঘট বসাতে হবে, একটা ছোট্ট ঘট নিয়ে 23 তারিখে ঘটটা বসাবে। সময় হচ্ছে যেটা আমি দেখতে পাচ্ছি 10টা বেজে 32 মিনিট থেকে 11টা বেজে 42, সব থেকে আদর্শ সময় নবরাত্রির ব্রত শুরু বা ঘটস্থাপনা বা পুজোর জন্য। সকালেও করতে পারেন, সকালেও একটা টাইম আছে, কিন্তু সেটা একটু সকালে, সেটা হচ্ছে সকালবেলা 6টা বেজে 32 মিনিট থেকে সকাল 8টা 5 পর্যন্ত একটা সময় রয়েছে। এই দুটো সময়ের মধ্যে যে কোনো একটা সময় একটা ছোট্ট ঘর, একটা এরকম মা দুর্গার ছবি এই যে স্ক্রিনে দেখালো, আর তার সঙ্গে একটা ঘট, ছোট্ট ঘট, ঘটের মধ্যে জল দেবেন, একটা কড়ি দেবেন, একটা 1 টাকার কয়েন দেবেন, একটা সুপুরি দেবেন, একটা হর্তুকি দেবেন, আর সিদ্ধি কিনতে পাওয়া যায়, সিদ্ধি দেবেন। দিয়ে ঘর তার মধ্যে সিঁদুর দিয়ে ভালো করে স্বস্তিক বা ওম চিহ্ন লিখে একটা পূর্ণ ফল দেবেন, হয় কলা দেবেন, আর না হলে গোটা নারকল দিতে পারেন, শুকনো নারকল, লাল লাল দড়ি দিয়ে বা লাল সুতো দিয়ে ভালো করে নারকলটা বেঁধে নিতে হবে চারিদিকে, বা ডাবও দিতে পারেন, শীষালা ডাব, যে কোনো একটা, এবং তার উপরে একটা বস্ত্র দেবেন। দিয়ে ঘরটা নিজেরাই করবেন, কোনো ব্রাহ্মণের দরকার নেই। নবরাত্রি ব্রত, নবরাত্রি ব্রত এমন একটা জিনিস, যাদের সন্তান নেই তাদের ব্রত এই করলে সন্তান লাভ হয়, যাদের আর্থিক কষ্ট দুঃখ দুর্দশার অন্ত নেই নবরাত্রির ব্রত করলে তা যায়, যাদের কর্মজীবন নিয়ে সমস্যা, আর্থিক জায়গায় সমস্যা, বিয়েতে সমস্যা, যাই সমস্যা থাকুক না কেন, এই আমাদের নবরাত্রির ব্রততে বলেছে, এই শরৎকালীন নবরাত্রির ব্রত হচ্ছে সবথেকে ফলদায়ক ব্রত, সবথেকে ফলদায়ক, সবথেকে ভালো ফল পাওয়া যায়। তার প্রথম দিন কি বললাম, শৈলপুত্রী, প্রথম দিন পুজো করবেন, ফল মিষ্টি দেবেন, ফুলের মালা দেবেন, যেভাবে যা যতটুকু মন্ত্র জানেন, মা দুর্গার মন্ত্র তো সবাই, মা দুর্গার ছোট্ট মন্ত্র হচ্ছে দুং দুর্গায় নমঃ। আর যদি একটু ভালোভাবে সেটাকে বলতে যাই, রিং দক্ষযজ্ঞ বিনাশিন্যেই মহাঘোরা ওই যোগিনী কোটি পরিবৃতা ওই ভদ্রকাল্যই রিং ওং দুর্গা ওই নমঃ। এইটা হচ্ছে মা দুর্গার সব থেকে পাওয়ারফুল মন্ত্র। ওং রিং দক্ষযজ্ঞ বিনাশিন্যেই মহাঘোরা ওই যোগিনী কোটি পরিবৃতা ওই ভদ্রকাল্যই রিং ওং দুর্গা ওই নমঃ। মা দুর্গার প্রণাম মন্ত্র সবাই জানেন, এখন তো ইউটিউবের যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ, গুগলের যুগ, খুঁজলেই পাবেন।
হ্যাঁ একদম, হ্যাঁ
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে। আরতি করবেন, ধূপদীপ দেখাবেন, যদি পারেন চণ্ডী যদি থাকে বাড়িতে, না পারলে এখন গুগল থেকে ডাউনলোডও করে নেবেন, PDF Argala স্তোত্র পাওয়া যায়। দুর্গাপুজোর সময় অর্গলা স্তোত্র যদি প্রত্যেকদিন 9 দিন পাঠ করা যেতে পারে, আপনার যে কোনো মনস্কামনা পূর্ণ হতে বাধ্য। অর্গলা স্তোত্র এতই পাওয়ারফুল নবরাত্রিতে পাঠ করা। জয়ত্তং দেবী চামুণ্ডে জয় ভূত পাহারিণী জয় সর্বগতে দেবী কালোরা, যা যা মন্ত্রগুলো রয়েছে চণ্ডীর বিভিন্ন রকম মন্ত্র আমরা পাঠ করতে পারি। তো আমি আসবো আলোচনায়, কিন্তু প্রথম দিন পুজোর আগে একটা জিনিস করতে হয়, ঘট প্রতিষ্ঠা করার পরে আমরা সকালবেলা ঘুম থেকে উঠে দাঁত মাজি তো, তেমনি মা দুর্গাকে দুটো বেলকাঠ দিতে হয়। বেলকাঠ মানে দন্ত কাষ্ঠ বলা, দাঁতের কাঠি, দাঁতন প্রথমে দিতে হয়।
দাঁতুন, দাঁতন,
দাঁতনটা কিভাবে করবেন, ওই বেলপাতাগুলো ছিঁড়ে দিলেই যে ডালটা পাওয়া যাবে সেটাই দুটো করে দিলে সেটাই দাঁতন হবে।
হ্যাঁ হ্যাঁ
আর তার সঙ্গে একটু উষ্ণ গরম জল দিতে হবে।
ঘুম থেকে উঠলেন, দাঁত মাজলেন, মুখ ধুলেন, তারপরে পুজো।
অসাধারণ বললেন। মানে গোপালদা আপনাকে কি বলবো, আপনি পণ্ডিত মানুষ, একটা সময় তো আপনার কাছ থেকে এগুলো শিখেছি, জেনেছি, কিন্তু এটা একটা নতুন তথ্য পেলাম কিন্তু,
হ্যাঁ, এবং সঙ্গে সঙ্গে প্রথম প্রতিপদা তিথিতে মাথা ঘষা দিতে হয়
মানে শ্যাম্পু করার জন্য।
শ্যাম্পু করার জন্য।
বারে বাহ,
দ্বিতীয়াতে চিরুনি দিতে হয় চুল আঁচড়ানোর জন্য মাকে।
চিন্তা করুন।
হ্যাঁ, নবরাত্রি এগুলো নিয়ম রয়েছে। তৃতীয়াতে সিঁদুর দিতে হয়, সিঁদুরের কৌটো।
আচ্ছা,
হ্যাঁ, এটাকে এবং তৃতীয়া তিথি, এই নবরাত্রির তৃতীয়াতে যদি চাঁদকে কেউ দেখে তৃতীয়ার দিন, তার সৌভাগ্য বৃদ্ধি হয়। চতুর্থীতে চাঁদ দেখা নিষিদ্ধ, গণেশ চতুর্থীতে চাঁদ দেখা নিষিদ্ধ, চাঁদ চন্দ্র কখনোই তাকাতে নেই, তাহলে কলঙ্ক লাগে।
তাকাতে নেই।
চতুর্থীতে চাঁদকে তাকাতে নেই, তাহলে মিথ্যা কলঙ্ক লাগে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু তৃতীয়াতে চন্দ্র দর্শন সৌভাগ্যের,
সেটা যা যে শেপেই থাকুক না কেন।
যে হ্যাঁ, সেই জন্য প্রতিপদে নবরাত্রি যারা করবে প্রতিপদে দেবে মাথা ঘষা মানে শ্যাম্পুর প্যাকেট, দ্বিতীয়াতে দেবে চিরুনি, তৃতীয়াতে দেবে সিঁদুর।
হুম,
মাথা ঘষলো, শ্যাম্পু হলো, চুল আঁচড়ালো, মা পরবে সিঁদুর।
হ্যাঁ হ্যাঁ,
সিঁদুরের পরে মা মুখ দেখবে, সেজন্য চতুর্থীতে দিতে হবে আয়না,
আয়না,
পঞ্চমীতে দিতে হবে বস্ত্র, যে কোনো একটা ছোটোখাটো বস্ত্র, কাপড় চুনরি দেয় অনেকে মাকে।
হ্যাঁ হ্যাঁ,
ষষ্ঠীতে দিতে হবে ধান, সপ্তমীতে দিতে হবে পান, অষ্টমীতে পদ্ম, নবমীতে অর্ঘ্য।
বাহ,
ওই যে আমি সবসময় বলি, ষষ্ঠীতে ধান, সপ্তমীতে পান, নবমীতে পদ্ম, ষষ্ঠীতে ধান, সপ্তমীতে পান, অষ্টমীতে পদ্ম, নবমীতে অর্ঘ্য। অর্ঘ্য মানে দুর্বা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইগুলো দিতে হবে প্রত্যেক দিন, যাই যাই যারা নবরাত্রির ব্রত করুক না কেন, তবে তার নবরাত্রির ব্রত করলে তবে আপনার জীবনে সাফল্য আসবে, সুখ আসবে, শান্তি আসবে। তো আমি আসবো আলোচনা।
চমৎকার বলছেন উনি। একটা ফোন নিয়ে নি। হ্যালো,
হ্যালো, নমস্কার, আমি ডায়মন্ড হারবার থেকে বলছি।
আচ্ছা বলুন বলুন।
হ্যাঁ, মেয়ের সম্পর্কে জানবো।
হ্যাঁ বলুন, ডেটা।
হ্যাঁ, তার আগে বলি, আমার জায়ের ছেলে গিয়েছিল, হ্যাঁ, 21 সালে, হ্যাঁ, রেলের চাকরি পেয়েছে, সেই শুনেই ফোন করলাম।
বাবা, আমার কাছে তো গতকালকেও তো একজন বললো রেলে চাকরি পেয়েছে, আজকেও রেলে চাকরি পেয়েছে।
হ্যাঁ, কি ব্যাপারটা কি? আমি ওই জন্য একটু হাঁ হয়ে গেলাম, কারণ গতকাল আমি প্রোগ্রাম করছিলাম, ফোন কল যেটা এলো সে বললো রেলে চাকরি। আপনি কি এখন রেলের চাকরি দিয়ে যাচ্ছেন নাকি সব?
না না, মায়ের আশীর্বাদে
আরে রেলের চাকরি মানে জীবন দাঁড়িয়ে গেল। আপনি কর্পোরেট ওয়ার্ল্ডের চাকরি থেকে রেলের চাকরি বেটার।
জন্মছকে যদি সরকারি চাকরি এখন দেখুন আজকাল,
আরে সরকারি চাকরি আর রেলের চাকরি এক হলো?
না না,
রেলের চাকরি হচ্ছে সরকারের এবার টপ।
মেন ব্যাপার হচ্ছে এখন দেখুন জ্যোতিষের এই যে ধরে ধরে নক্ষত্র ধরে বিচার, এগুলো উঠে গেছে। আপনি ফেসবুক আর ইউটিউব খুললে খালি বলবে আপনি এই করুন, এই টোটকা, এই অমুক, এই তুষুক, জ্যোতিষটা উঠে গেছে।
হ্যাঁ
এখন
ওই 1 মিনিটের মধ্যে সব সেরে ফেললো।
হ্যাঁ, শুধু টোটকা, ওই রিল রিল, হ্যাঁ, কিন্তু একটা মানুষের যে date of birth, time of birth, place of birth দিয়ে যদি গ্রহগুলোকে ঠিকমতো নক্ষত্রে পুট করে নক্ষত্র ধরে ধরে যদি বিচার করা যায়, প্রত্যেকটা মানুষের 100% বলা সম্ভব তার কী ধরনের চাকরি, কোথায় চাকরি, কবে চাকরি, কবে বিয়ে, ইত্যাদি ইত্যাদি।
হ্যাঁ, রিল রিল। হুম,
তো সেই জন্য জ্যোতিষটাকে মানুষ ভুলে যাচ্ছে।
বাবা।
আগেকার দিনে, আগে আমরা যখন আমি বলছি 96 97, তখন আমাদের অঙ্ক কষতে হতো এফিমেরিস ধরে।
হুম হুম।
আজকে 100টা জ্যোতিষীর মধ্যে
কেন আপনি যখন ক্লাস নিতেন, তখনও তো অঙ্কই করিয়েছেন।
শতকরা 99 জন, আমি বলছি এখন ল্যাপটপ এসে গেছে বলে সুবিধা, শতকরা 99 জনই অঙ্ক জন্মছক কষতে জানে না।
হুম হুম।
তারা মনে করে কি দরকার, কিন্তু তা নয়।
ফাট ফেললো, উঠে এলো।
এই যে অঙ্ক কিন্তু একটা কনসেপ্ট, প্রত্যেকটা অঙ্ক যদি না জানে কষা, তাহলে অসুবিধাটা কোথায়?
নিশ্চয়ই।
কোন গ্রহ কোথায় প্রেক্ষা দিচ্ছে, কত ডিগ্রিতে প্রেক্ষা দিচ্ছে, এগুলো যে আইকিউ তৈরি হয় না। এবং এই ডিগ্রি অনুযায়ী সেটা ষোড়শ নবাংশে কোন জায়গায় যেতে পারে, আমাকে চার্ট খুলে দেখতে হবে না। আমি যদি এই কনসেপ্ট, এই যে ক্যালকুলেশন মেথডটা যদি মাথায় থাকে, তাহলে আমি সেটা চট করে বুঝতে পারবো।
না না, নিশ্চয়ই নিশ্চয়ই, একদম পারফেক্ট।
আর নাহলে আমাকে ওই অ্যাপের মধ্যেই পড়ে থাকতে হবে, অ্যাপের বাইরে আর কিছু যায় না।
অ্যাপের মধ্যেই সব।
বলুন এবার শুনছি।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, আমি মেয়ের সম্পর্কে আমার মেয়ের ডেট অফ বার্থ বলি।
হ্যাঁ বলুন প্লিজ।
হ্যাঁ বলুন।
26/5/97,
26/5/1997, সময়
সকাল 9:30,
সকাল 9:30। কোথায় জন্মস্থান?
কোথায় জন্ম, কোথায়?
হাওড়া। হাওড়া।
হাওড়া। কি নাম বললেন যেন?
রিয়া পাল।
হ্যাঁ, এইটা হচ্ছে জন্মবার। সোমবার দেখাচ্ছে, সোমবার ছিল তো।
হ্যাঁ হ্যাঁ, সোমবার।
কর্কট লগ্ন, ধনু রাশি। এখন বয়স কত হচ্ছে যেন? 97-এ জন্ম, তার মানে 28 বছরের মতো বয়স। কর্কট লগ্ন, ধনু রাশি, উত্তরাষাঢ়া নক্ষত্র, নরগণ। হ্যাঁ,
হ্যাঁ
এই হচ্ছে হরস্কোপ। আচ্ছা দেখি কীরকম বলছে জন্মছক। প্রথম হচ্ছে যে দেখুন, লগ্নে কোনো গ্রহ নেই, দ্বিতীয় মঙ্গল। দ্বিতীয় স্থানে মঙ্গল যদি কেউ কারোর থাকে তাহলে খুব স্পষ্ট বক্তা হয়। এই আপনার মেয়ে যেটা উচিত কথা মুখের ওপর সবসময় বলে দেবে,
হ্যাঁ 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 হ্যাঁ
বুঝতে পেরেছেন? তৃতীয় রাহু, চতুর্থে কোনো গ্রহ নেই এবং চতুর্থপতি শুক্র, এটা বসে আছে শুক্রের নিজের ঘরে। তো এ কি আর্টস নিয়ে পড়েছে, মাস্টার ডিগ্রি ফিগ্রি করেছে?
হ্যাঁ, ও বাংলায় মাস্টার ডিগ্রি করেছে।
হ্যাঁ মাস্টার আর্টস নিয়ে।
হ্যাঁ, আর্টস নিয়ে। ও আমি জানতে,
ওকে বিএড করতে বলুন। কি জানতে চাইছেন বলুন?
হ্যাঁ, ও নেটের জন্য প্রিপারেশন নিচ্ছে, পিএইচডি করতে চাইছে, এই লাইনটা কি ওর ঠিক আছে?
গোপালদা একটি অন্য কথা বললেন,
আমার মনে হয় ওর যে চার্ট, তাতে পিএইচডির দিকে না গিয়ে নেটের বিএডের জন্য চেষ্টা করুক।
আপনি তো বললেন তো বিয়ে,
হ্যাঁ, এবং স্কুলের টিচিংয়ের ক্ষেত্রে, কেন এই চার্টের এতটা পাওয়ার নেই যে পিএইচডি করতে গেলে কিন্তু অনেক বাধা আসবে। তাহলে ভালো করে এই যে শনিকেতু সাধু সর্পদোষ বা ইত্যাদিগুলো ঠিক করতে হবে, নচেত বিএড পড়া উচিত, বিএড পড়ে টিচিং সেক্টরের জন্য চেষ্টা করা উচিত। সোজা সাপটা কথা, ঠিক আছে?
বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা,
ধন্যবাদ।
ঠিক।
আমি আবার গোপালদার কাছে ফিরে যাব। একটা কথা বলি যে আগে রাজপণ্ডিত বলা হতো রাজাদের টপ টপ, এমনকি সম্রাট আকবরের ইয়েতেও রাজপণ্ডিত ছিলেন। এই পণ্ডিতরা শুধু পুজো আর্চা নয়, এরা কিন্তু বিশ্ব ব্রহ্মাণ্ডের নানান খবর রাখতেন। তো সেইখান থেকে ধারাবাহিকভাবে যারা এসছেন এবং তাদের পড়াশুনো, তাদের অঙ্ক কষা, তাদের জ্যোতিষচর্চাও তাদের পার্ট। এবং আমাদের প্রিয় গোপালদা is a part of that Raj Pandit, তাদেরই পার্ট, যার জন্য এত ডিটেলে আপনাদেরকে বলছে, যেন পুজোটাই এখানে করে দিচ্ছেন, আপনার পরিশ্রম অনেকটা কমিয়ে দিচ্ছেন। গোপালদা বলুন।
ওই 9 দিনই নবরাত্রিতে সকালবেলা একবার পুজো করতে হবে, রাত্রিরে একবার আরতি করতে হবে, প্রত্যেক দিনই। 9 দিন নিরামিষ খেতে হবে স্ট্রিক্টলি, আগের দিন থেকে মহালয়ের পর দিন থেকে পুরো নিরামিষ খেতে হবে। নবরাত্রি ব্রততে কখনোই নবমী না গেলে কখনোই আমিষ খেতে নেই, তাহলে নবরাত্রি ব্রত হবে না। এবং যদি সম্ভব হয় সকালবেলা পুজো করে একবার খাবে, আবার দুবার খেতে পারবে।
সকালে একটা।
সকাল একবার পুজো করার পরে রাত্রে একবার
আচ্ছা গোপালদা, এখানে একটা প্রশ্ন হচ্ছে, আমি অনেককে জানি যাদের বাড়িতে দুর্গাপুজো হয় না, এলাকার পুজো অনেকটা দূরে, তারা কি বাড়িতেই এটা করবে?
বাড়িতেই করবে। কি হচ্ছে প্যান্ডেলে ভিড়ের মধ্যে আপনাকে দিল ফুল, আপনি মারলেন মায়ের দিকে ছুঁড়ে অন্য কারোর পায়ে গিয়ে পড়লো মায়ের ফুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মন্ত্রেরও ঠিক নেই। পুষ্পাঞ্জলি কত সুন্দর সুন্দর মন্ত্র আছে, মা দুর্গার পুষ্পাঞ্জলি মন্ত্র বলছে হর পাপং হর ক্লেশং, পুষ্পাঞ্জলি দেওয়ার সময় এই মন্ত্রটা বলতে হয়, হর পাপং হর ক্লেশং হর শোকং হরা সুখং। হর সুখং না, হর সুখ মানে হচ্ছে নিজের সুখকে হরণ করে নাও, আর হরা সুখং মানে হর অসুখ, আমার অসুখটাকে দূর করো।
হ্যাঁ, হুম হুম,
সেই জন্য মন্ত্রগুলোও বলতে হবে খুব বুঝে বুঝে। আপনি এমন মন্ত্র বললেন, আপনি যদি বলেন হরা সুখঙ্গের বদলে যদি বলেন হর সুখং, তাহলে তো আপনি মাকে বলছেন যে আপনার সুখটা মা যেন হরণ করে নেন, তা তো নয়।
উল্টো কেস হয়ে গেল।
সেই জন্য মন্ত্র বলছে হর পাপং হর ক্লেশং হর শোকং হরা সুখং হর রোগং হর ক্ষোভং হরং মারি হরপ্রিয়ে। হর মানে শিব, শিবের প্রিয়কে মা দুর্গা।
হুম হুম
এটা হচ্ছে প্রথম পুষ্পাঞ্জলি মন্ত্র।
হুম
দ্বিতীয় পুষ্পাঞ্জলি মন্ত্র কি? কায়েন মনসা বাচা কর্মনা যৎকৃতং ময়া। আমি আমার মনের দিক থেকে যা ভুল করেছি, যতটুকু কায়েন মনসা বাচা কর্মনা যৎকৃতং ময়া, যা কৃতকর্ম আমি করেছি, জ্ঞান অজ্ঞান কৃতং পাপং দুর্গেত্তং হর দুর্গতি। মা আমার জ্ঞান অজ্ঞান, জ্ঞানত এবং অজ্ঞানত যদি আমার পাপ কর্ম হয়ে থাকে, তুমি আমার সেই পাপ কর্ম দূর করো, দুর্গতি দূর করো। ওই জন্য খুব সুন্দর মন্ত্র, কায়ন মনসা বাচা কর্মনা যৎকৃতং ময়া জ্ঞান অজ্ঞান কৃতং পাপং দুর্গেত্তং হর দুর্গতি। এটা একটা মন্ত্র চলে গেল।
হুম হুম
আর এরকম এরকম এই মন্ত্রগুলো মায়ের সামনে বলবেন, হাত জোড় করে তো প্রণাম মন্ত্র বলে দিচ্ছি। আচ্ছা বলে দিই, নবরাত্রিতে নিয়ম আছে প্রত্যেক দিন নতুন নতুন রঙের জামা কাপড় পরতে হয়। প্রতিপদে পড়বে সাদা, দ্বিতীয়ায় পড়বে লাল।
বেশ, হুম
ব্রহ্মচারিণীর যেদিন পুজো, দ্বিতীয়াতে মা দুর্গাকে ব্রহ্মচারিণী রূপে পুজো করতে হয়।
হুম
প্রথমং শৈলপুত্রীতি, দ্বিতীয়ং ব্রহ্মচারিণী, তৃতীয়ং চন্দ্রঘণ্টেতি কুষ্মাণ্ডেতি চতুর্থকম, পঞ্চমং স্কন্দমাতেতি, ষষ্ঠং কাত্যায়নী তথা, সপ্তমং কালরাত্রিতি মহাগৌরীতি চাষ্টমং, নবমং সিদ্ধিদাত্রী চ নবদুর্গা প্রকীর্তিতা। শ্লোকেই বলে দিয়েছে।
হুম হুম হুম
সেজন্য প্রতিপদে শৈলপুত্রী, দ্বিতীয়াতে ব্রহ্মচারিণী রূপে মা দুর্গার পুজো হবে, তৃতীয়াতে চন্দ্রঘণ্টা, 26 তারিখে পড়েছে চতুর্থী, এদিনকে কুষ্মাণ্ডা রূপে মা দুর্গাকে পুজো করা হবে। কুষ্মাণ্ড মানে হচ্ছে একটা বিশাল বলয়, সে পরে আলোচনা করবো, এত ছোট অনুষ্ঠানে এটা বলা যাবে না।
না বলুন।
27 তারিখে পঞ্চমী স্কন্দমাতা, 28 তারিখে পড়েছে আমাদের ষষ্ঠী কাত্যায়নী, মাকে কাত্যায়নী রূপে পুজো করতে হয়, কাত্যায়ন ঋষির কন্যা বলে কাত্যায়নী। 29শে সেপ্টেম্বর সপ্তমী, এই দিন কালরাত্রি রূপে মাকে পুজো করতে হয়। 30শে সেপ্টেম্বর মহাষ্টমী, এই দিনকে মহাগৌরী রূপে মা দুর্গাকে পুজো করতে হয়। আর নবমীতে সিদ্ধিদাত্রী রূপে মা দুর্গাকে পুজো করতে হয়। বাড়ির ঠাকুর কোনোদিন বিসর্জন তো হয় না, আমরা প্যান্ডেলে দেখি দুর্গা ঠাকুরের বিসর্জন হয় কিভাবে, ওই যে দর্পণটাকে একটা জলের মধ্যে হলুদ দিয়ে অর্ঘ্য দিয়ে ওই দর্পণটাকে যখন মায়ের মুখের দিকে বিসর্জন করা হয়, সেটাই বিসর্জন হয়, আসল বিসর্জন দুর্গা ঠাকুরের যে বিসর্জনটা করা, আর দর্পণে বিসর্জন।
হুম হুম হ্যাঁ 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 এবং সেটা বলেও তো বিসর্জন
কিন্তু বাড়ির যদি আপনার ছবি থাকে তার তো বিসর্জন নেই, বাড়ির যদি ঠাকুর থাকে তার তো বিসর্জন নেই, সুতরাং নবরাত্রি ব্রত বিসর্জন নেই।
না, কিংবা অষ্টধাতু দুর্গা যে যাদের বাড়িতে থাকে,
হ্যাঁ, তো সুতরাং দশমীতে জাস্ট একটুখানি পুজো করে আপনি নবমীর পর থেকেই আমিষ খেতে পারবেন। নবমীর পুজো করার পরে আপনি আমিষ খেতে পারবেন।
মানে বিকেল থেকে।
হ্যাঁ, তো যাই হোক, আমি যেটা বলছিলাম কালার, নবরাত্রি এবং কালার। প্রতিপদ তিথি 23 তারিখে সাদা, সাদা রঙের পোশাক পরে পুজো করলে ভালো হয়। দ্বিতীয়তে লাল, লাল রঙের পোশাক পরে পুজো করলে ভালো হয়, ব্রহ্মচারিণীর যে পুজো হবে।
তৃতীয়াতে যে কালার পরে পুজো করলে সবথেকে সৌভাগ্য আসে সেটা হচ্ছে রয়্যাল ব্লু, রয়্যাল ব্লু কালার.
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
চতুর্থীতে যে কালার পরে মা দুর্গার পুজো করতে হয় সেটা হচ্ছে ইয়েলো।
হলুদ।
পঞ্চমীতে যে কালার পরে মা দুর্গার পুজো করতে শুভ হয় নবরাত্রির, সেটা হচ্ছে সবুজ বা গ্রিন। ষষ্ঠীতে ধূসর বা গ্রে, যেদিনকে কাত্যায়নীর পুজো হবে গ্রে। সপ্তমীতে হচ্ছে কমলা, যারা নবরাত্রির ব্রত করবেন সপ্তমীতে যদি পারেন একটা অরেঞ্জ কালারের কোনো একটা ধুতিও হতে পারে, আবার শাড়িও হতে পারে, সেটা পরে পুজো করলে, নাহলে একটা দুটো বাড়িতে যেটা থাকলেই হবে। আমি বলে দিলাম, যদি সম্ভব হয় করবেন, নাহলে যেটা পারবেন সেটা পরেই শুদ্ধ বস্ত্র পরে পুজো করবেন। অষ্টমীতে হচ্ছে পিকক গ্রিন, আর নবমীতে হচ্ছে গোলাপি বা পিঙ্ক। এই হচ্ছে নবরাত্রির হচ্ছে কালার। নবরাত্রির এই কালার পরে যদি পুজো করা যায় তাহলে সেটা সৌভাগ্যদায়ক হয়। আর আমি আবার বলেছি, প্রতিপদে দেবেন মাথা ঘষা, দ্বিতীয়াতে দেবেন চিরুনি একটা, তৃতীয়াতে দেবে একটা সিঁদুরের কৌটো, চতুর্থতে দেবেন একটা আয়না, পঞ্চমীতে দেবেন, পঞ্চমীর দিন দেবেন একটা বস্ত্র মানে কাপড়, এবং তার সঙ্গে চুড়ি টুড়িও দেওয়া যেতে পারে। আবার যারা এত কিছু না পারবেন, নবমীতে যদি 9টা বাচ্চা মেয়েকে, নবমীর দিন যদি 9টা বাচ্চা মেয়েকে আপনি খাবার মিষ্টি যদি এত কিছু না করতে পারেন, শুধু নবমীর দিন 9টা বাচ্চা মেয়েকে খাবার দিন, তাদের পোশাক দিন, তাদের ক্যাডবেরি ফ্যাডবেরি এরকম জাতীয় কিছু দিন। নবমীর দিন 9টা মেয়েকে, কুমারী মেয়েকে, বাচ্চা মেয়েকে যদি নবদুর্গা হিসাবে পুজো করতে পারেন, হ্যাঁ, তাহলেও জীবনে প্রচুর সফলতা আসে এবং উন্নতি আসে। নবদুর্গা নবমীর দিন 9টা যদি বাচ্চা মেয়েকে যে কোনো উপঢৌকন দেন, তাহলেও বিয়ের বাধা কাটে, বিভিন্ন সমস্যা কাটে। আর আমি বলেছি ষষ্ঠীতে একটা পাত্রের মধ্যে ধান দেবেন, আর সপ্তমীতে পান, পানের সঙ্গে কলা এবং সুপুরি দেবেন, আর অষ্টমীতে একটা পদ্মফুল অ্যাটলিস্ট দেবেন যারা নবরাত্রির ব্রত করছেন। আর নবমীতে আমি বলছি অর্ঘ্য, অর্ঘ্য বানাতে হয়, 108টা দুর্ব নিতে হয়, দুর্বা 100 যদি ভালো হয়, 108টা না পারলে 28টা করবেন, 28টা যদি না পান 8টা করবেন।
হুম হুম,
তার সঙ্গে আলতা পাতা দিয়ে লাল সুতো দিয়ে দুর্বটাকে বাঁধতে হয়, দিয়ে মাকে অর্পণ করতে হয়। এই অর্ঘ্যটাকে তুলে রাখতে হয় নিজের যেখানে সিন্ধুক আছে, আলমারি আছে, সেখানে পুজোর শেষে, নবরাত্রির শেষে। তাহলে আপনার টাকা পয়সা বা অর্থের সমস্যা যদি থাকে সেটা অনেকাংশে মিটবে।
বাহ,
তো আমার মনে হয় ফোনে একজন কেউ আছে,
হ্যাঁ, হ্যালো,
হ্যালো।
নমস্কার।
হ্যাঁ নমস্কার, দাদাকেও নমস্কার, আপনাকেও নমস্কার। আমি পশ্চিম মেদিনীপুর থেকে বলছিলাম।
বলুন।
আচ্ছা, কার সম্বন্ধে?
হ্যাঁ হ্যালো, আমার মেয়ের সম্বন্ধে বলবো।
ডেট অফ বার্থটা বলুন।
আচ্ছা, আমি একটু বলি যে আমার 21শে সেপ্টেম্বরে মহালয়া এবারে সূর্যগ্রহণ রয়েছে, খুব পাওয়ারফুল তিথি। আমার বাড়িতে নবরাত্রির পুজো, মহালয়ার পুজো হচ্ছে।
হুম
অনেকে আসবে গ্রহদোষের পুজোগুলো করতে। যারা আমাকে দেখিয়েছেন বা যারা এই পুজোতে অংশগ্রহণ করতে চাইছেন তারা অবশ্যই মহালয়ার পুজোটা দেবেন। 21শে সেপ্টেম্বর মহালয়া পড়েছে।
হুম হুম রবিবার।
মহালয়া পুজোর জন্য 9007935831-এ যোগাযোগ করতে হবে। আর এখন এই পুজো পর্যন্ত এই দক্ষিণাবর্ত শঙ্খ আর এই যে কামধেনু, এই দুটো জিনিস কিন্তু এখন উপহার হিসেবে দেওয়া হবে। দক্ষিণাবর্ত শঙ্খ আর কামধেনু নবরাত্রি পর্যন্ত।
হ্যাঁ,
আজকে মনে হয় সময় নেই,
আজকে বোধহয় সময় নেই। হ্যালো,
হ্যাঁ হ্যালো।
আজকে না সময় নেই, আরেকদিন।
সময় নেই, আপনি আর নেক্সট।
আমি তো বলতেই পারলাম না যে ওনাকে কবে কোথায় কি পাওয়া যাবে। তবে একটা কথা আমি খুব দৃঢ়তার সঙ্গে বলবো, যেটা it's a nice man, আজকের ভারতবর্ষের সেরা জ্যোতিষীদের অন্যতম, খুব সিনসিয়ারলি পড়াশুনো করে জিনিসটা করেন এবং ব্রাহ্মণ সন্তান তো বটেই, আমি বললাম রাজপণ্ডিতের বংশধর। তো সেই জায়গাটা থেকে গোপালদাকে আমি মাথা নত করে নমস্কার জানিয়ে আজকের অনুষ্ঠান শেষ করছি।
ধন্যবাদ।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।